ও 10 রিয়াল, 10 রিয়াল, 10 রিয়াল। আবায়া 10 রিয়াল, আবায়া 10 রিয়াল। আবায়া, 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 10 রিয়াল। 10। كم فلوس؟ كله 10 صح؟ بس كده. ما شاء الله. 10 রিয়াল, 10 রিয়াল, 10 রিয়াল, 10 রিয়াল, 10। সামান পাওয়া যাবে। আদেশ ঠিক আছে, 2 টাকা, 5 টাকা তপসিগুলা। ও, মাশাআল্লাহ। 15. মাশাআল্লাহ, মক্কার রাস্তার দোকানপাটগুলো মাশাআল্লাহ কত সুন্দর। এটা হচ্ছে 10 টাকা। هذا كم؟ 10؟ هذا جوال. هذا واتس. ما شاء الله. আবুয়া, আবুয়া, هذا টুপি। আরে কত সুন্দর জিনিসপত্র আছে এখানে, আল্লাহ। এই সব রাস্তা দোকানপাটগুলো। এই যে মানুষ কিনতেছে উড়াধুরা। ও, 10, 10, 10। এই যে তোপ দেখতে পাচ্ছেন, 10, 10 রিয়াল, আবায়া 10 রিয়াল, আবায়া 10 রিয়াল, ইস্কাপ 10 রিয়াল, 10, 10 রিয়াল, 10 রিয়াল, 10 রিয়াল, 10 রিয়াল। আইয়ো, দুব্বা। হ্যাঁ? 10 রিয়াল, 10 রিয়াল, 10 রিয়াল। শেষ নাই। মাশাআল্লাহ। এই হচ্ছে রাস্তার দোকানপাটগুলো, অনেক সুন্দর দেখা যাচ্ছে রাস্তার দোকানপাটগুলো। হ্যাঁ, সব কিছু পাওয়া যায়। 5 রিয়াল, 5 রিয়াল। 10, 10, 10। মাশাআল্লাহ, তোপ নাই, কাস্টমার নাই। ফ্রি বেলাশ। আইয়ো, জায়নামাজ। 10 রিয়াল, 10 রিয়াল। মাশাআল্লাহ, এই খুচরা বাজার। কি মলম টলম সব আছে এখানে। এ ল্যাংটা মলম রে। বুয়া, বুয়া। 10 রিয়াল, 10 রিয়াল। আইয়ো। ওই 57 কি রে? আইয়ো। মক্কা মারা জিনিস রে, 57, দেখছেন নি? এই যেটা হচ্ছে 57, কত? 57। কি করে ভাষা বোঝা যায় না রে, কোন দেশি ভাষা কয়? আইয়ো, রাস্তার দোকানপাটগুলো, মিয়া, মিয়া, মিয়া ফিল মিয়া, মিয়া ফিল মিয়া। 10 রিয়াল, 10 রিয়াল, 10 রিয়াল। আইয়ো, very words, very good words. This is very good. كله 10. كله 10 wash. This is very good.
মাশাআল্লাহ, এটা ভালো লাগছে ভাই। আপনার এটা ভালো লাগছে। 10 রিয়াল। আবার তফসি। كله كم؟ لا، هذا واحد 10. هذا كم حبة هنا؟ 10 حبة 10 ريال، صح؟ হ্যাঁ, তফসি ইনশাআল্লাহ আমি গিফট করবো আপনাদেরকে, হাজিদেরকে ইনশাআল্লাহ একদিন নিয়ে যাবো। This is for you. এভাবে গিফট করবো। 5 রিয়াল। এই এখন দৌড় দিছে পুলিশ, এই যে পুলিশ আসছে, এখন এরা দৌড় দিবে। ভাই, হ্যাঁ, দৌড় দিব রে, দৌড় দিস না, দৌড় দিস না, দাঁড়া দাঁড়া। 10 রিয়াল, 10 রিয়াল কইবে খালি ব্যাস। এই যে, এই যে, এই যে মোবাইল, তারপর হচ্ছে আরো অনেক কিছু আছে। আপনারা যারা আসবেন এখানে 5 টাকা 10 টাকা সব কিছু মিলে, এবং ভালোই আছে মোটামুটি। আমি মাঝে মধ্যে মাঝে মধ্যে ইউজ করি। সো এখন মনে হয় পুলিশ আসবো। ও 10 রিয়ালের বাজার রে শেষ। ও, এখানে কি? এখানেও আছে আরো অনেক কিছু, মাশাআল্লাহ, 5 রিয়াল। ও, এখানে এনিথিং আদার্স, আদার্স, এখানে আদার্স। ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সব কালোগুলা নিতেছে, মাশাআল্লাহ। ও, শুধু দোকান আর দোকান, দোকান আর দোকান। এদেরকে শুধু পুলিশে দৌড়ান মারে, সেজন্য বিভিন্ন জায়গা ভেঙে ভেঙে করে। এই এখন দৌড় দিছে, দিছে রে, দিছে, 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 দিছে। এখান থেকে হচ্ছে সব দোকান। এই, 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 এই।